স্বার্থপর মানুষগুলো নিজের স্বার্থে সব কিছু করতে পারে। একটা মানুষের হৃদয়কে চুরমার করে দিতে পারে, একটা সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে দিতে পারে। কিভাবে জানেন? এরা ভীষণ ভালো অভিনয় করতে পারে। এই দক্ষ অভিনেতা এত ভালো অভিনয় করে যে আপনি তাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আপনাকে ভালোবাসার ফাঁদে ফেলে স্বার্থ হাসিল হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিবে, গিরগিটির মতো মুহূর্তেই রূপ বদলে ফেলবে। এরা আপনাকে ছেড়েও যাবে না, আবার ধরেও রাখবে না। আপনাকে মানসিক কষ্ট দিতে দিতে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যে আপনি নিজেই ছেড়ে দিতে বাধ্য হবেন। শুধু এতে তারা শান্ত হবে না, ছেড়ে দিতে বাধ্য হওয়ার পরও উল্টো আপনাকেই দোষারোপ করবে, আপনি তাকে ছেড়ে চলে গেছেন, ভালোবাসার অভিনয় করেছেন ইত্যাদি দাবি করতে থাকবে। তারা আসলে মনুষ্যত্বহীন মানুষ। আপনি কষ্ট পাচ্ছেন, মরে যাচ্ছেন, তাতে এদের কিছুই আসে যায় না। স্বার্থ একবার উদ্ধার হয়ে গেছে তো সে আপনাকে চিনবেই না। আসলে স্বার্থহীন মানুষগুলো এরকমই হয়, এদের থেকে একটু দূরে থাকুন।